আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। নিউজটা হয়ে গেছে দুই দিন হচ্ছে, বা পাঁচজন বাংলাদেশি ধরা পড়েছে কুয়েতে, যারা ব্ল্যাকলিস্টেড ছিল। তার মানে তাদেরকে ফিঙ্গার করে আগেই দেশে পাঠানো হয়েছিল এবং তারা কিভাবে আবার কুয়েতে ঢুকেছে এটা কারো মাথাতেই আসছে না। তো আমাদের বাংলাদেশিরা যে ট্যালেন্টেড, এটা তারা প্রমাণ করে দিয়েছে যে যতই বায়োমেট্রিক মেশিন বসাও আর ফিঙ্গারপ্রিন্ট মেশিন বসাও, হ্যাঁ, বাংলাদেশিরা চাইলেই কিন্তু মানে আবার যে কোনো জায়গায় প্রবেশ করতে পারে, ঠিক আছে। কিন্তু এইটা যেমন এই নেগেটিভ সাইডে প্রশংসা করলেও এটা আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য একটা বিরাট বড় বদনাম। আপনারা জানেন যে অনেক বছর, অনেক বছর না, প্রায় বেশ কয়েক বছর লামানা সিস্টেম ছিল কুয়েতে, যে লামানা সিস্টেম ছাড়া বাংলাদেশিদের আনা যাবে না। দেখেন অন্যান্য দেশের লোকগুলো কিন্তু ঠিকই সুন্দরভাবে কুয়েতে প্রবেশ করতেছে, কিন্তু বাংলাদেশিরা লামানা ছাড়া প্রবেশ করতে পারবে না। কী জন্য জানেন? বাংলাদেশিরা খুব বেশি আইন ভঙ্গ করে, এই কুয়েতের আইন সব থেকে বেশি ভঙ্গ করে বাংলাদেশিরা। তো এখন এই যে তারা যে এইভাবে প্রবেশ করতেছে বা প্রবেশ করলো, তারা ধরা পড়েছে ঠিক আছে, কিন্তু এইটা কিন্তু আমাদের জন্য অনেক বড় বদনাম এবং ভবিষ্যতে আবারও কিন্তু সেই লামানা পদ্ধতি চলে আসতে পারে। এখন আপনাদেরকে বাস্তবের একটা ঘটনা বলি। হ্যাঁ, আমারই একজন সাদিক, আমি তার নাম বলছি না, অনেক দিন ধরেই তার সাথে আমার যোগাযোগ বা সম্পর্ক ছিল। এখন ইদানিং আকামা না থাকার কারণে সে কোথায় কাজ করছে বা কেমন আছে একটু যোগাযোগ কমে গেছে। তবে সে দেশে যেতে চেয়েছিল, কিন্তু আকামাটা সে রিনিউ রিনিউ করে তার আকামা শেষের দিকে ছিল। যেই যেই তার কফিল ছিল সেই কফিলকেই সে মানে টাকা দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু আকামা তার আর লাগেনি, ঠিক আছে। পরবর্তীতে তার কফিল তাকে জানাইলো যে তার নামে একটা কেস ধরা পড়ছে, যার কারণে আকামা লাগছে না, ঠিক আছে। এখন কি কেস, সে বলতেছে কুয়েতে তো আমি কোনো সমস্যাই করিনি, আমার নামে কি কেস থাকতে পারে। তখন তার কফিল তাকে জানালো যে এই কেসটা শো করতেছে, এটা সৌদিতে কোনো একটা সমস্যা হয়েছে। তখন এই যে ধরুন চোরের মন পুলিশ পুলিশ, সে তখন বুঝতে পারলো যে হ্যাঁ, সৌদিতে সে একটা অকারেন্স করেছিল, যার কারণে তার সমস্যা হতে পারে। তখন মানে সে আমাকে বিস্তারিত বলেছে, সৌদিতে সে কোম্পানি বিষয়ে গিয়েছিল এবং সেইখানে তার বসের সাথে কোনো কারণে মারামারি হয়েছিল, ঠিক আছে। তো মারামারি হয়েছিল, সে অন্যায়ের প্রতিবাদ, সে আমাকে বলেছে যে সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে সে অন্যায়ের মানে জুলুমের শিকার হচ্ছিল, এই কারণে সে হাত তুলেছিল, মারামারি করেছিল। তো কিন্তু যখন ওই কোম্পানি তার নামে কেস দেয়, তার নামে টাকা আত্মসাতের কেস দেয়, দেখুন, ঠিক আছে, তার নামে টাকা আত্মসাতের কেস দেয় এবং যার কারণে সৌদি থেকে তাকে বিতাড়িত করে দিয়েছিল, মানে তাকে ফিঙ্গার করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। এবং ওই কেসটা সে কিন্তু আরও পাঁচ বছর বাংলাদেশে ছিল, পাঁচ বছর পর কুয়েতে এসেছে এবং কুয়েতে আরও পাঁচ বছর থাকার পরে মোট দশ বছর হয়ে গেছে। এই দশ বছর পরে কুয়েতে আবার তার সেই কেসটা শো করতেছে। তার মানে এখন যতগুলো গালফ কান্ট্রি আছে, Saudi, Kuwait, Bahrain, Oman, Qatar, এই যে গালফ কান্ট্রিগুলোতে যে কোনো গালফ কান্ট্রিতে আপনি যদি অকারেন্স করে থাকেন, তাহলে আপনি এই পাঁচটা বা এই যে গালফ কান্ট্রিগুলো আছে কোনোটাতেই আপনি প্রবেশ করতে পারবেন না। যদি প্রবেশ করেও থাকেন, কোনো না কোনো একদিন আপনার সেই অকারেন্সটা, আপনার সেই অন্যায়টা ধরা পড়বেই পড়বে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, যে যদি কোনো গালফ কান্ট্রিতে কারো যদি ব্ল্যাকলিস্টেড থাকে বা ফিঙ্গারপ্রিন্টে বা কোনো অকারেন্স করে থাকেন, তাহলে দয়া করে আপনারা চেষ্টা করুন বাংলাদেশে কিছু করার, অথবা আপনারা ইউরোপের কোনো কান্ট্রিতে চলে যান, ঠিক আছে? অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের কোনো কান্ট্রি, আমেরিকা, যেখানে পারেন সেখানে চলে যান, কিন্তু গালফ কান্ট্রিতে আর প্রবেশ করতে চেষ্টা করবেন না। কেন করবেন না এটা আপনারা এখন দেখতেই পাচ্ছেন, কোনো না কোনো একদিন ধরা পড়বেন। তারপর যে বলে বলে না যে আমও গেল ছালাও গেল, তার মানে আপনি যে টাকাটা খরচ করে এই দেশে প্রবেশ করবেন, গালফ কান্ট্রিতে প্রবেশ করবেন, তারপর কিন্তু একসময় ধরা পড়ে আপনাকে আবার দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো আপনার তো টাকাগুলো নষ্টই হয়ে যাচ্ছে। এই এই টাকা দিয়ে অন্তত দেশে আপনি একটা ব্যবসা করতে পারতেন, ঠিক আছে না? তো সবার জন্য এটাই পরামর্শ থাকবে, ভাই আপনার ফিঙ্গার হয়ে গেছে, আপনাকে ব্ল্যাকলিস্ট করে পাঠিয়ে দিয়েছে, দ্বিতীয়বার আর গালফ কান্ট্রিতে ঢোকার চেষ্টা করবেন না। হ্যাঁ, ভিডিওটি সবাইকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।